আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো দীর্ঘ এক সপ্তাহ পর আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য ভয়ঙ্কর একটি ঘটনা। আজকে যে ঘটনাটি আপনাদের সামনে শেয়ার করা হবে সেটি অত্যন্ত ভয়ঙ্কর একটি ঘটনা, লোমহর্ষক ঘটনা, যেটি শুনলে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। এই জন্য যারা ভয় পান তারা অবশ্যই ঘটনাটি থেকে এড়িয়ে যাবেন। ঘটনাটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ঘটনা পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। নওগাঁ শহরের একটি রাস্তায় এই ঘটনাটি ঘটে। তখন রাত প্রায় দুটা বাজে। এই ঘটনাটির শিকার একজন সিএনজি চালক ভাই, তার নাম ছিল হাবিব। হাবিব তখন তার সিএনজি নিয়ে বাসায় ফিরছিল। সে হঠাৎ দেখল দুইজন মধ্যবয়সী হুজুর তাকে সিএনজি থামানোর জন্য অনুরোধ করছে। তা দেখে সে থামল এবং একজন হুজুর তার সাথে কথা বলল। হুজুর, ভাই, আমরা খুব বিপদে পড়েছি। হাবিব, আপনাদের কি হয়েছে জানতে পারি? হুজুর, সামনে আমাদের এক বন্ধু একটি লাশ নিয়ে দাঁড়িয়ে আছে। ওই লাশটাকে নিয়ে আমাদের সামনের গ্রামে যেতে হবে। তুমি কি আমাদের পৌঁছে দিতে পারবে? হাবিব কিছুক্ষণ ভাবল, তার মাঝে ওনাদের জন্য দোয়া হলো। সে আবার কথা বলল, হাবিব, আমি আপনাদের পৌঁছে দেব। হুজুর, ধন্যবাদ তোমাকে। এটা বলে দুইজন সিএনজিতে উঠে পড়ল। কিছু দূরে যেতেই হাবিব দেখল আরেকজন হুজুর লাশ নিয়ে দাঁড়িয়ে আছে। লাশটি কাপড় দিয়ে পেঁচানো। হাবিব ওনার সামনে এসে সিএনজি থামালো। এরপর দুই হুজুর নামলো এবং তিন হুজুর লাশটি নিয়ে উঠল। তারপর তারা হাবিবকে সিএনজি চালাতে বলল, আর একজন হুজুর ওর সাথে কথা বলতে থাকলো। হুজুর, সামনের গ্রামে যেতে কতক্ষণ লাগবে? হাবিব, প্রায় চল্লিশ মিনিট। হুজুর, তুমি পেছনের দিকে চাইবে না, লাশের অবস্থা বেশি ভালো না, দেখলে ভয় পাবে। হাবিব, আচ্ছা হুজুর। তারপর হাবিব সিএনজি চালাতে শুরু করলো, কিন্তু সে লাশ দেখার আকর্ষণ অনুভব করল, কিন্তু সে সাহস পেল না।
এর পাঁচ থেকে ছয় মিনিট পর সে এক অদ্ভুত বাজে শব্দ শুনতে পারল। এক অজানা ভয় তাকে গ্রাস করল। সে তার মনের ভয় দূর করার জন্য সামনের লুকিং গ্লাস দিয়ে পেছনের দিকে চাইল। চেয়ে যা দেখতে পারল তা কখনো বিশ্বাস করার মতো ছিল না। সে দেখল ওই তিন হুজুর লাশটিকে ছিঁড়ে ছিঁড়ে শকুনের মতো খাচ্ছে। কেউ কলিজা, কেউ বুকের রক্ত, কেউ বা মাথার মগজ খাচ্ছে। তা দেখে সে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল। যখন তার জ্ঞান ফিরল তখন সে হাসপাতালে ভর্তি। তার সারা শরীরে ব্যান্ডেজ। তাকে সকালে রাস্তার পাশে একটি খাল থেকে উদ্ধার করা হয়। এখন সে সুস্থ আছে, কিন্তু ওই দিনের ঘটনার পর থেকে আজও সে সন্ধ্যার পর আর সিএনজি নিয়ে বের হয় না। তাকে আজও ওই দিনের ঘটনা তাড়া দিয়ে বেড়ায়। তো আজকের ঘটনাটি এই পর্যন্তই ছিল। ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।